আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে চলে আসলাম মরা নদীর পাড়ে। আপনারা সবাই জানেন যে চুনারুঘাটে একটা মরা নদী আছে। সেই মরা নদীটা ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রথম অঙ্গীকার ছিল যে তিনি এমপি হওয়ার পরে মরা নদীটা পরিষ্কার করবেন। তারই ধারাবাহিকতায় এই নদীটা পরিষ্কার করেছিলেন, ঠিক আছে। সো আপনারা দেখেছিলেন অনেক ভিডিওতে সেই মরা নদীর ভিডিও। তো আজকে আমরা চলে আসলাম রাতে, মানে কেমন থাকে রাতে মরা নদীর ভিউটা কেমন দেখতে, তো বিস্তারিত দেখানোর জন্য। তো আমি যদি একটু হেঁটে হেঁটে যাই, আমি আছি এখন ডিসিপি হাই স্কুলের পাশে যে একটা ওয়াকওয়ে ছিল, সো সেই ওয়াকওয়েতে আছি আমি এখন। আমি আপনার আস্তে আস্তে আপনাদের সামনে গিয়ে দেখাবো, ঠিক আছে। তো আমি যদি দেখাই ওয়াকওয়েটা অনেক সুন্দর, কিন্তু এদিকে হাঁটার একটা রাস্তা হয়েছে, আগে কিন্তু এমন ছিল না, ঠিক আছে। তো এদিকে যদি দেখেন, এই যে পানিতে যে লাইটগুলো পড়ে আছে, পড়ছে দেখেন, লাইটের যে রশ্মিগুলা অনেক সুন্দর লাগে ভিউটা দেখতে। এখানে কিন্তু আগে প্রচন্ড মানে বাজার যত ময়লা আবর্জনা ছিল এই নদীতে ফেলা হতো, দেন এটা একদম ময়লা আবর্জনা স্তূপ ছিল। দীর্ঘ চল্লিশ বছর এই নদীতে ময়লা আবর্জনা ফেলে একদম মানে ভরাট করে রাখা হয়েছিল। ব্যারিস্টার সুমন ভাই জানেন অনেক পরিশ্রম করে বিডি ক্লিনের ছয়শো জন কর্মী, ছয়শো প্লাস কর্মী এনে এটাকে পরিষ্কার করেছেন এবং তিনি দীর্ঘ মেবি অনেকগুলা স্কুবাডার দিয়ে মানে অনেক দিন কাজ করাইছেন এই নদীতে। এরা মাসের পর মাস, বছরের পর অনেক মাসের পর মাস, অনেক মাস কাজ করছে, ওইটা নদীটা পরিষ্কার করছে। কিন্তু এখন ব্যারিস্টার সুমন ভাই নাই, এটা আস্তে আস্তে আবার ময়লা আবর্জনা পড়তেছে, এটা দখলও চলতেছে। আপনারা জানেন যে অনেকেই অনেকভাবে দখল করছিল, এটা কিন্তু দখল মুক্ত করছিল আমাদের এমপি মহোদয়, এবং এটা ওয়াকওয়ে করছিল। এটা কিন্তু ফাঁকা করা হয়েছে না রাস্তাটা, বাট এটা মানে মাটি দিয়ে মানে ওয়াকওয়ে বান্ধা হয়েছিল, যা এটা টাইস টুইস করার কথা ছিল, এগুলো করা হইতো, কিন্তু জানেন এখন এমপি মহোদয় নাই, এর লাগে এটা করা হইতেছে না। এখন যদি বিস্তারিতটা দেখাই আপনাদেরকে, দেখাও লাইটটা দেখাও, বাজারের ভিউটা অসম্ভব সুন্দর লাগে কিন্তু। মানে আগে এরকম ভালো লাগতো না, কারণ হলো যে আলুর রশিগুলা এগুলা তো পানিতে পড়তো না, কারণ আগে ফেনা ছিল, ফেনা কচুরি পানা চিনেন না, কচুরি পানা ভর্তি ছিল, একদম ভরপুর, একদম বাজে অবস্থা ছিল এই নদীর। এদিকে যাওয়া যেত না, এখানে নাক ধরে যাওয়া লাগতো। এখন দেখেন আমি কি স্মুথলি মানে হাঁটতেছি, কথা বলতেছি। এখানে আমরা অনেক সময় দাঁড়িয়েছি, আমরা তিন বন্ধু আসছিলাম, এখানে বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি, কিন্তু অনেক ভালো লাগছে। এটা কিন্তু একটা টুরিস্ট প্লেস হয়ে যেত, ঠিক আছে, অলরেডি হয়ে গেছিলো মোটামুটি। আর এখানে কথা ছিল যে এইদিকে ওয়াকওয়ে হবে, এইদিকে বিভিন্ন দোকানপাট হবে, দেন এগুলাতে বসবে মানুষ, খাবে, মানে বিকালে যে একটা টাইম স্পেন্ড করার মতো, মানে চুনারুঘাটের ভিতরে কোনো প্লেস ছিল না, এটাকে একটা প্লেস বানানোর কথা ছিল, এটা হইতো। আপনারা জানেন এমপি মহোদয়কে চিনেন, আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে চিনেন, তিনি কিন্তু এক কথার মানুষ ছিলেন, যে কথা বলতেন এটা করার মানে করা ঘন্টায় করে ফেলতেন। তো এইটাই। আর এটা দেখেন নদীটা। আর এটা আরেকটা কথা ছিল, আপনারা শুনেছিলেন যে এটার মধ্যখানে একটা রেস্টুরেন্ট হওয়ার কথা ছিল। এটা হয়তো আমাদের এমপি মহোদয় থাকলে হয়তো আমাদের একটা আরেকটা ভালো একটা জিনিস পাইতাম আমাদের চুনারুঘাটে। আর এদিকে তো ওয়াক হয়ে হলে লাইটিং হইলে অনেক ভালো লাগতো। এখন তো আমাদের চুনারুঘাটে আসতে ধরেন এই যানজট, শহর তো আপনারা বুঝে নিব, শহর মিন্স মানে বাজার মার্কেটগুলোতে অনেক ঝামেলা থাকে। ধরেন যারা অনেকেই বাসা বাড়িতে থাকে, মানে টাইম স্পেন্ড করার মতো এরকম প্লেস নাই আর কি চুনারুঘাটের আশেপাশে, থাকলে একটু দূরে আছে সাইডে, এখানে ওয়াক হয়ে বা সব কিছু হইলে একটু ভালো হইতো। আর এই বিষয়টা আসলে মানে এখন নর্মালি হাঁটা যায়, বাট এরকম বসার মতো কোনো প্লেস হয় নাই, কারণ আপনারা জানেন সুমন ভাই কিন্তু টাইম পায় নাই, সময়টা পায় নাই। এটা আসলে আপনারা জানেন যে আমাদের চুনারুঘাটে কিন্তু অনেক বড় একটা সম্পদ হারিয়েছি আমরা। আসলে এমপি মহোদয় থাকতে আমাদের অনেক একটা উপকার হইতো। অল্প কিছুদিনের ব্যবধানে আপনারা দেখেছেন চুনারুঘাটে অনেকগুলো উন্নতি হয়েছে। আপনারা অনেকেই বলবেন যে কি হয়েছে ভাই, যা হয়েছে ভাই যথেষ্ট অনেক কিছু হয়েছে। দেখেন তিনটে যাত্রী ছাউনি হয়েছে, এরপরে মরা নদী পরিষ্কার হয়েছে। মরা নদী ভাই চল্লিশ বছরের আবর্জনা ছিল এটার মধ্যে, চল্লিশ বছরের ময়লা আবর্জনা পরিষ্কার করা হয়েছে। এর সাথে কি হইতে পারে ভাই, এটা কিন্তু জানেন কয়েকবার বাজেট হয়েছে, অনেক টাকা কোটি কোটি টাকা বাজেট হইয়া কি হয়েছে, এটা পরিষ্কার করতে পারতো না এরা, মানে সাহস করে নাই, দিয়ে অন্য জায়গায় অন্য কাজে লাগাইছে, বিভিন্নভাবে কিতা করা হয়েছে, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, আপনাদেরকে ফুল ভিউটা এখন দেখাই যে মরা নদী রাত্রে দেখতে কেমন লাগে। মানে পানি তো আছে এখন, আগে পানি কি ভাই কিছু দেখাইতো না, এখন মাছ পর্যন্ত আছে। আপনার দেখেন যে অনেক সময় মাছ মারা হয় এটার মধ্যে, এখন কিন্তু এটার মধ্যে মাছও পাওয়া যায়। আগে মাছ কি ভাই পানি পাওয়া যেত না, এটার মধ্যে খালি কচুরি পানা ছিল, ঠিক আছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই কমেন্ট করবেন যে কার কি মত, সুমন ভাই আবার আসা দরকার কি না। আর এইটুকুই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখিয়ে দিবেন যে মরা নদী কেমন আছে, কি অবস্থা আছে বর্তমানে। তো ভালো থাকবেন সবাই, take care, see you in the next video, bye bye.